ডিয়ার অডিয়েন্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা রূপপুর যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অর্থাৎ নিউক্লিয়ার প্লান্ট, সেই নিউক্লিয়ার প্লান্টের যে রাশিয়ান ভিলেজ, রাশিয়ান ভিলেজটা আপনারা লেফট সাইডে দেখতে পাচ্ছেন। তো এখানে এসেছিলাম, তো আপনাদের জন্য কিছু ইনফরমেশন এখানে শেয়ার করব। তো এটা দেখতে পাচ্ছেন যে লেফট সাইডে রাশিয়ান ভিলেজ, এখানে লটস অফ রাশিয়ান এবং বেলারুশিয়ান পার্সন এখানে বসবাস করেন এবং এরা নিউক্লিয়ার প্ল্যান্টটা তৈরি করার জন্য চেষ্টা করছেন আর কি। তো এই বিষয়ে যে আপনারা জানেন যে 2016 সালে তৎকালীন, এই যে লেফট সাইডে দেখতে পাচ্ছেন যে রাশিয়ান এবং বেলারুশের পার্সনরা আসতেছেন, হাঁটতেছেন। তো যেটা বলছিলাম যে তৎকালীন 16 সালে তৎকালীন বাংলাদেশ সরকার প্রধান শেখ হাসিনা এবং পুতিন, এটি রাশিয়ার যে প্রধান সরকার প্রধান পুতিন এটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। তো আপনারা জানেন যে এটার যে ব্যয়, অর্থাৎ প্রাককালীন যে ব্যয়, এটি প্রায় 11.38 বিলিয়ন ব্যয়ে আর কি এই প্রকল্পটি নির্মাণ করা হচ্ছে। তো যেটা আপনার টাকার হিসাব করলে আসে হলো 1,14,225 কোটি টাকা। তো এটার প্রাথমিক ইউনিট চালু হওয়ার কথা ছিল, অর্থাৎ প্রথম ইউনিটটি চালু হওয়ার কথা ছিল 2025 সালে। তো সেটা করোনা এবং যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে অনেকটা পিছাই গেছে। তারপরও চেষ্টা চালাচ্ছে 2025-এর শেষের দিকে, নাহলে 26-27-এর ভিতরে চালু করার জন্য আর কি। তো এই যে ঋণ, ব্যাপক অঙ্কের ঋণ রাশিয়া সরকার দিচ্ছে এবং এই ঋণের যে সিস্টেমে দেওয়া হয়েছে, অর্থাৎ 10 বছর এটা গ্রেস পিরিয়ড বলা হয়। 10 বছর শুধুমাত্র সুদ হিসাব করা হবে, 10 বছর পরে শুধু সুদের ইনস্টলমেন্ট দিতে হবে। অর্থাৎ 10 বছরের যে পরিমাণ সুদ আসে সেটা পার ডে হিসাব করা হয়। যদি আপনারা লেফট সাইডে এই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের অগ্রসর দেখতে পাচ্ছেন আর কি। তো 10 বছরের যে সুদের হিসাব আসে, সে সুদ আসে হলো পার ডে প্রায়, অর্থাৎ প্রতিদিন 4 কোটি টাকা। তো এটা 26 সালে অথবা 27 সালের শুরু থেকেই সরকারকে প্রতিদিন প্রায় 4 কোটি টাকা করে গুনতে হবে আর কি। তো এখানে বেশিরভাগই আর কি বাংলাদেশি শ্রমিক। 2021 সালের দিকে একটা প্রতিবেদনে দেখা গেছে প্রায় 30,000 শ্রমিক কাজ করতেন, যার ভিতরে রাশিয়ান এবং বেলারুশিয়ান আছেন প্রায় 6,000। এই 6,000 শ্রমিক এখনও স্টে করছেন কর্মকর্তা। আর বাংলাদেশি অনেকেই ছিলেন, বাংলাদেশি কর্মকর্তা কর্মচারী। তো সবার সহযোগিতায় এটা কাজ চলছে। তো এখনও সেবা পরীক্ষামূলকভাবে প্রথম ইউনিটের বিদ্যুৎ উৎপাদনের ট্রায়াল চলছে, তারপরে বাণিজ্যিকভাবে এখনও এটা উৎপাদন শুরু হয়নি আর কি। তো এই প্ল্যান্টটি অবশ্যই 1900 সেই পাকিস্তান পিরিয়ড থেকে হওয়ার কথা ছিল, তারপর 2016 সালে এটার বাস্তব রূপ ধারণ করছে আর কি। তো এখন পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন সেভাবে শুরু হয়নি। তো বিদ্যুৎ উৎপাদন শুরু হলে বাংলাদেশের আসলে এটি কতটুকু লাভজনক হবে সেটাই এখন দেখার বিষয় আর কি। তো আপনারা লেফট সাইডে দেখতে পাচ্ছেন আর কি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি। আর আপনারা লোকেশনটা অবশ্যই আপনারা জানেন যে রূপপুর অর্থাৎ কুষ্টিয়া থেকে আপনি ভেড়ামারা রোডে যদি যান, খুব নিকটেই, অর্থাৎ রূপপুর যে পদ্মার পারে রূপপুর নামক স্থান Ishwardi তে অবস্থিত এটি। তো এই ছিল আজকের মতো। তো this is all about. আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন।